এইখানে বসলাম, যতক্ষণ এটা অ্যারেস্ট করবেন উঠবো না।
হ্যাঁ।
ইয়ার কি পেয়েছেন না? আপনারা যান, আপনার বাইরে, তোমরা বাইরে, তোমরা বাইরে, তোমরা বাইরে জমা সব থাকো। যতক্ষণ অ্যারেস্ট করবেন উঠবো না। ইয়ার কি পেয়েছেন না? কেন বসবো? ইয়ার কি পেয়েছেন না? আমি পুরুলিয়া থেকে ফিরছি, গাড়ির উপরে লাঠি দিয়ে, মোটা মোটা লাঠি দিয়ে। হ্যাঁ, তো কি আগে অ্যারেস্ট করবেন?
আধ ঘন্টা আগে থেকে আপনি ঘুমাচ্ছিলেন, আপনি ঘুমাচ্ছিলেন।
কি কি নাম, নামগুলো দাও, নামগুলো দাও। তোমরা কথা বলছো কেন? নাম বাবার নামগুলো দাও, নাম বাবার নাম লিখে দাও আমাকে। ভাই বলতাম, তুমি লিখে দাও। আরে আমি ডায়েরি করবো।
স্যার, আমার পুরো ভিডিওটা রয়েছে।
এক ঘন্টা দাদা, কি গুন্ডারাজ, কেউ যাতায়াত করতে পারবে না।
এক ঘন্টা ধরে দাদা গালি দেওয়া, এক ঘন্টা ধরে।
আমি মেসেজ পাননি, আমার লাগবে না স্কট। আপনি চ্যাংড়াতে দিয়ে আমার গাড়ির উপরে মোটা মোটা বাঁশ দিয়ে মারবে।
এক ঘন্টা ধরে দাদা চলছে, এক ঘন্টা ধরে। চন্দ্রকোনা থানায়, চন্দ্রকোনা থানায়।
আপনার ঘুমাচ্ছিলেন? হ্যাঁ, বিরাট তৃণমূল।
ইয়া কি পেয়েছেন? আমি উঠবো না, অ্যারেস্ট করবে তারপর।
চাকরিটা ছেড়ে দেন।
আপনার এসপিকে জানান,
তৃণমূল নেতৃত্ব দেন চাকরি।
আপনার পলাশ ঢালিকে জানান আমি বসে আছি।
নেতৃত্ব দেন চাকরি ছেড়ে দিন।
এই নাম বাবার নাম লিখো, আমাদের লয়ার ডাকো, ড্রাফট করার জন্য আমি সই করি।
সুনীল
ল ক্লার্ক বা লয়ার ড্রাফট করতে বলো, নাম বাবার নাম। হ্যালো, ছবি ভিডিও ফুটেজ
এক ঘন্টা ধরে তাড়িয়ে চলছে দাদা, জানেন? এক ঘন্টা ধরে।
এরা যোগসাজশ করে দেবে। এরা আছে তো 20টা লোক, পারে না পুলিশ সরাতে। কেন থাকবে রাত্রি 8:30টার সময়?
এক ঘন্টা ধরে চলছে, পুলিশের কোনো রেসপন্স নাই। ছবি ঢুকছে।
পুলিশই বলেছে সব করতে।
হ্যাঁ, 100 না ধরুন, এক ঘন্টা ধরে চলছে, পুলিশের কোনো রেসপন্স নেই।
চন্দ্রকোনা পুলিশ
পুলিশের মোটা মোটা বাঁশ দিয়ে গাড়ির উপরে লাঠি চোটের
ঘন্টার মধ্যে তৃণমূলকে বিসর্জন করে যাওয়ার ক্ষমতা আমাদের আছে।
তোমরা তোমরা কথা বলবে না, আমার সঙ্গে হয়েছে আমি বুঝে নেবো। তোমরা আমাকে শুধু হেল্প করো, ছবি দেখে দেখে নাম বাবার নাম ঠিকানাগুলো দাও, আর একটা লয়ারকে বলো ড্রাফট করতে, আমি শুনি।
দাদা, আমি এখনই ডাকছি।
আমি বলছি আমি যাবো। আমি
কার? দাদা, দাদা, আমি 943466
20টা লোক নিয়ে বাঁশ নিয়ে লাঠি নিয়ে এরকম করে রাস্তার উপরে রাত্রি 8:30টার সময় রাস্তায় কেউ বেরোতে পারবে না।
106।
দাদা, কি হয়েছিল আজকে?
আরে ভাই, পুরুলিয়া থেকে ফিরছি, নর্মালি ফিরছি।
মেদিনীপুর যাচ্ছি, এই চন্দ্রকোনা রোডে ঠিক আপনার এই চৌমাথাটা পেরানোর পরেই ঝান্ডা নিয়ে 15 থেকে 20টা লোক দুমাধুম করে গাড়ির কাছে বনাটে।
কি করবেন এখন? কি করবেন?
আইনগত কাজ করব। এখানকার পুলিশের ইনচার্জের সামনে বসে আছি, ইনারাই করিয়েছেন।
দাদা, আপনি কি মনে করছেন
না না, কমপ্লেন দেবো, ধরে আনতে হবে। আপনার পুলিশের সামনে হয়েছে। না না, ঠিক আছে, আপনার স্কোয়াড, আপনার পাইলট সবার সামনে হয়েছে। না না, কমপ্লেন তো দেবো, কমপ্লেন তো দেবো, কি করতে হয় আমি জানি।
আপনার উপর কি হামলা হয়েছে দাদা?
আপনার বয়স যতদিন, আমার রাজনীতি ততদিন।
দাদা, এটা কেন হলো মনে হচ্ছে? কেন হলো মনে হচ্ছে আপনার? এটা কেন হলো?
যাওয়ার আগে আতঙ্কিত পুলিশ করিয়েছে,
আপনি কি অবস্থানে বসবেন এখন?
বসে আছি, গাড়িতে নিয়ে পালিয়ে যাবো নাকি? মেদিনীপুরের প্রত্যেকটা লোক মনে করে suvendu adhikari তার ভাই সন্তান, দলমত নির্বিশেষে। সাহস কারোর হয় না, এ সাহস কারোর হয় না। তোমাদের ডাক করো, আমি সই করবো, লয়ারকে ডাকো। এটা বাবার নাম ঠিকানা দিতে হবে, নাহলে ঠিকানাটা অন্তত বাবার নাম অজ্ঞাত লিখো।
ছবি ঢুকছে দেখ, ছবি ঢুকছে দেখ, দেখ ঢুকে যাচ্ছে, দেখ ঢুকছে।
আমি তুই লয়ারকে ডাকো, ড্রাফট করবে, আমি রিসিভ করাবো।
আমি এখানে বসছি, তুই কপিটা লিখ, কপিটা লিখ, কপি লিখ, তাড়াতাড়ি কপি লিখ।
লয়ার আসছে দাদা, দেখেছি। ওই হামলার ভিডিও ফুটেজটা ছেড়ে দাও সোশ্যাল মিডিয়ায়। ওই যে লাঠি দিয়ে বাঁশ দিয়ে প্রথম গাড়ি, দ্বিতীয় গাড়ি দুটোতেই মারছে ভিডিও করছি
হ্যাঁ হ্যালো, কপি ঢুকছে লিখছি আমি, তার সামনে ভিডিওটা করছি আমি, তার ছবি ঢুকছে, কপিটা লিখ। চন্দ্রকোনা, উনি ফিরছিলেন পুরুলিয়া দিকে, চন্দ্রকোনা রোডে তৃণমূলের লোকজন গাড়ির সামনে এসে যায় এবং গাড়িতে ডাং দিয়ে পুলিশের সামনে লিখ, বাড়ি ফিরছিল উনি পুরুলিয়া।
পুলিশের সামনে, organise by the Mamata police.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।